যাও না যাও, আমি যাব না।
মা খাবার পাঠিয়ে দিয়েছিল, তো চিলি চিকেন এনেছে আর তরকা নিয়ে এসেছে। আজকে কাঁকড়া করেছে। Good morning. তো দেখো এখন রেডি হয়ে গেছি, আজকে আমি বাড়ি চলে যাব। তো সকালে উঠে মা বললো খাওয়া দাওয়া করে যা। তো সকালে উঠে মা রান্না করেছিল, তো খাওয়া দাওয়া করে নিয়েছি আর এক্ষুনি বেরোবো। মা আমাকে এগিয়ে দিতে যাবে বাজারে, বাস স্ট্যান্ডে। তো চলো রেডি হয়ে গেছি, এখন যাই। আর দাদুর শরীর এখনও সুস্থ হয়নি, কিন্তু আমার চলে যেতে হবে, যেহেতু বাবার স্কুল বন্ধ করা যাবে না তার জন্য। তো চলো যাওয়া যাক। কি হয়েছে? আচ্ছা আবার আসবে, মাম্মি আর মামা গিয়ে তোমাকে নিয়ে আসবে, ঠিক আছে? আজকে মানডে, নেক্সট মানডে আবার আসবো।
তোমাকে নিয়ে আসবো গিয়ে আবার।
চলো নেক্সট মানডে আবার আসবো। আমি চলে গেলাম, সত্যি সত্যি চলে যাবো, আমি আর দাঁড়াতে পারবো না, কারণ আমার বাস চলে যাবে আমাকে রেখে, তারপর আমার হেঁটে হেঁটে যেতে হবে।
হেঁটে হেঁটে যাও না যাও, আমি যাব না।
বাবান গ্রামে থাকতেই বেশি ভালোবাসে। আসলে কলকাতায় একা একা থাকে, খুব একটা খেলার মানুষ পায় না, স্কুলে যায়, টিউশন যায়, বাইরে বেরোতে পারে না খুব একটা। আর এখানে এসে তো সবাই থাকে, তার জন্য এখানেই বেশি ভালো লাগে। আর এক দুদিন আমরা থেকেছি, তার জন্য আরোই ওর পোষায়নি। 7-8 দিন থাকলে বেশ ওর ভালো লাগে। আর দেখো যেতে চাইছে না, আমাকে বলছে তুমি চলে যাও, প্রচণ্ড রেগে গেছে। দেখো মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। আমাকে বলছে এখানেই আমাকে স্কুলে ভর্তি করে দাও, আমি ওখানে থাকবো না। পাপার কাজ কেন কলকাতা হলো, আমার এখানেই হলে ভালো হতো, তাহলে আমি এখানেই থাকতে পারতাম। প্রচণ্ড রেগে গেছে। তো দেখো অনেক মানিয়ে তারপর আমরা চলে এসেছি স্টেশনে। দেখো মা খাবার পাঠিয়ে দিয়েছিল, তো আমরা এখন এটা খেয়ে নেবো। আর বাবা একটু লুচিও খেয়েছে। হ্যাঁ চলো আমরা এটা এখন খেয়ে নিই। ট্রেন ছাড়তে এখনও লেট আছে, 45 মিনিট। Good evening. তো আমি বাড়ি এসে আর কোনো ভিডিও করা হয়নি। তো বাড়ি এসে স্নান করে ফ্রেশ হয়েছিলাম, তারপর একটু শুয়েছিলাম। তো তোমাদের দাদাভাই একটু চা করে দিয়েছে, তারপর উঠেছি ঘুম থেকে আর কি। আর এখন রাত বাজে 8:30, একটু খিদেও পেয়ে গেছে। বাড়ি এসে আর ভাত খাইনি, বাবানকে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম। আমাদের দাদাভাই একটু আলু সেদ্ধ দিয়ে ভাত করে দিয়ে রেখেছিল, তো ওটা বাবানকে খাইয়ে দিয়েছিলাম। আর এখন দেখো বাইরে থেকে খাবার নিয়ে এসেছে, একটু রুমালি রুটি এনেছে আর নর্মাল রুটিও এনেছে, আর এদিকে চিলি চিকেন এনেছে আর তরকা নিয়ে এসেছে। আর ওইগুলো ইগনোর করো, ওইগুলো এখন বেড চেঞ্জ করেছি, তো ওখানে নিচে রেখেছি বেডশিটটা চেঞ্জ করে। তো আমার খিদে পেয়েছে প্রচণ্ড, তো চলো খেয়ে নেবো আর আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। ভালো লাগছে না, দাদু অনেকটাই সুস্থ আছে, কোনো ভিডিও করতে ইচ্ছা করছিল না, আর অনেক দিন ভিডিও দেওয়া হয় না। দাদুর শরীরটা খারাপ, তার জন্য মনটা ভালো ছিল না, তার জন্য। তো এখন দাদু অনেকটাই সুস্থ আছে, তো চলো এখন ভালো লাগছে। আর এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো। আর জার্নি খুব বেশি হয়ে গেছে। হ্যাঁ বলো।
তুমি এখন খাবে না?
না।
এই দেখো বাবান বলছে আমাকে দেখাও। এই দেখো।
এই দেখো আমি বসে আছি খাটে। এই দেখো গাড়িগুলো এখানে, গাড়িগুলো সব এখানে। Tata, thanks for watching, bye bye.
তো চলো আমি এখন খাওয়া দাওয়া করে নিই। তো দেখো কালকে এসে আর কোনো ভিডিও করা হয়নি, আর আজকে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, তো স্নানও করে নিয়েছি। আর আজকে আমাদের পাম্পটা খারাপ হয়ে গেছে, বাড়ি স্নান করতে পারিনি, পাশে আমার মামা বাড়ি, তো মামা বাড়ি থেকে স্নান করে এসেছি। সমস্ত কাজবাজই হয়ে গেছিলো, বাসন মাজা হয়নি আর স্নান করা বাকি ছিল। এবং ঘর মুছে ওখানেই রেখে দিয়েছি, তো জল নেই জন্য ওটাও ধুতে পারিনি। তো কখন জল আসবে তার ঠিক নেই, মিস্ত্রি এসছে কিন্তু লেট হবে, তার জন্য পাশে মামাবাড়ি, তো মামাবাড়ি থেকে স্নান করে এসেছি। আর বাবানও স্কুল থেকে চলে এসেছিলো, তো ওকেও স্নান করে নিয়ে এসেছি। তো আমরা এখন খেয়ে নেব। তো চলো আজকে কি রান্না করেছি সেটা তোমাদের দেখাই। আজকে কাঁকড়া করেছি, কাঁকড়া কষা করেছি, আর এটা হলো কাঁকড়ার ঘিলু। আর এটা করেছি কী শাক যেন বলে এটাকে, কলমি শাক, কলমি শাক ভাজা। আর এখানে ভাত আছে, আর কিছু রান্না করিনি, জল ছিল না, রান্না এই শাক ভাজাটা বাকি ছিল। ভেবেছিলাম আরও মাছ এনেছিলাম, সুন্দর করে ভেবেছিলাম আরও করব, তো চিংড়ি মাছ এনেছি, তেলাপিয়া মাছ এনেছিলাম, কিছুই করা হয়নি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।